আজকে আমি অনেকগুলো ভেষজ গাছ দেখাবো কয়েকটা। দেখুন, যেগুলো আমাদের আশেপাশে থাকে কিন্তু আমরা সেগুলোকে সঠিকভাবে গুরুত্ব দিই না। তার মধ্যে একটা হচ্ছে তুলসী। এই তুলসী, যে তুলসীটা আমি দেখাচ্ছি সেটা অ্যাকচুয়ালি কৃষ্ণ তুলসী বলে। দেখুন, এই গাছের কাণ্ডগুলোর মধ্যে দেখুন কালো রং রয়েছে, অর্থাৎ কৃষ্ণ কালো। এই তুলসী খুবই গুরুত্বপূর্ণ তুলসী। তার পাশে দেখুন এই এই এটা যেটা রয়েছে এটা আবার রাধা তুলসী, ঠিক আছে? রাধা তুলসী মানে দেখুন অনেক ফর্সা। একটা দেখুন আমি লাগিয়েছি কৃষ্ণ তুলসী, তার পাশেই রাধা তুলসী, রাধা কৃষ্ণ যুগলে আছে। এবং এই তুলসীর বিভিন্ন ভেষজ গুণাগুণ রয়েছে। তুলসী অ্যাকচুয়ালি একটা অ্যান্টিবায়োটিক রূপে মানুষ শরীরে কাজ করে এবং অ্যান্টিসেপটিকও। এটা কেটে গেলে তুলসীর রস দিলে অ্যান্টিসেপটিক। তারপরে সর্দি কাশিতে তুলসীর রস খায়, বাচ্চাদেরও খাওয়ানো হয়। এবং এই তুলসী দিয়ে অনেক ধরনের আয়ুর্বেদিক এবং ওষুধ ঔষধি তৈরি হয়। তো তুলসী আমাদের আশেপাশেই থাকে, কিন্তু সেটা আমরা গুরুত্ব দিই না। কাশি টাশি হলে এই তুলসীর পাতা প্রতিদিন একটা করে ছিঁড়ে সকালবেলায় খাবেন, দেখবেন কাশি, খুসখুস কাশি, এসব কাশিগুলো সব ঠিক হয়ে যাবে। একটা গাছ দেখাচ্ছি, দেখুন, এটা হচ্ছে কি গাছ বলুন তো, কেউ জানেন কি গাছ এটা? এটাও খুব দেখা যায় গ্রামগঞ্জে তো থাকে, কারণ আমাদের দেখুন টবে হয়েছে। কত সুন্দর গাছ, পাতাগুলো kalmegh-এর মতো। বলুন তো কি? এটা হচ্ছে kalmegh গাছ, kalmegh পাতা। অর্থাৎ আপনারা যে চিরতা হিসাবে রাত্রিবেলায় খান, অনেকে রাত্রিবেলায় ভিজিয়ে রেখে সকালে খায়, অনেকেই জানে না যে চিরতা কী দিয়ে তৈরি হয়। এই kalmegh গাছকে শুকিয়ে চিরতা তৈরি করা হয়। অর্থাৎ অনেকের সুগারের রোগের জন্য চিরতা খায়। এবং এই kalmegh গাছের পাতার রস নিয়মিত খেলে আপনার অনেক ধরনের পেটের রোগ ঠিক হয়ে যায়। মানে কৃমির কারণে, কৃমির জন্য বাচ্চাদের কৃমি অনেক সময় অল্প অল্প করে খাওয়াতে হয়। একটা দুটো এগুলোকে গুঁড়ো করে বড়ি করে, মানে শুকিয়ে বড়ি করে সকালবেলায় একটা করে অনেকে খায়। খুব গুরুত্বপূর্ণ গাছ, দেখুন ভেষজ গাছ। নিয়ে ওকে, তো আজকে দুটো গাছই দেখালাম, আবার পরে দেখাবো।